খোয়াইয়ে বেআইনি অনুপ্রবেশের দায়ে পাঁচ বাংলাদেশি নাগরিককে আটক করল পুলিশ। রবিবার খোয়াইয়ের বাইজলবাড়ি ফাঁড়ির ওসি রিপন ওচের ওনার কাছে বিশ্বস্ত সূত্রের খবর জানতে পারে যে আসারামবাড়ি আন্তর্জাতিক সীমান্ত দিয়ে বেআইনি অনুপ্রবেশকারী পাঁচ বাংলাদেশি নাগরিক একটি গাড়ি ভাড়া করে সোনামুড়া উদ্দেশ্যে যাচ্ছে। এই মর্মে অবগত হয়ে ফাঁড়ির ওসি রিপন ওচের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী খোয়াই মোহনপুর আগরতলা জাতীয় সড়কের বেলফেং আশাবাড়ি থেকে সোনামুড়াগামী গাড়িটি আটক করে পাঁচ বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরে প্রথমে বাইজলবাড়ি পুলিশ ফাঁড়ি ও পরে তাদেরকে খোয়াই থানা হেফাজতে নিয়ে আসা হয়েছে। তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার প্রত্যেককে আদালতে তোলা হবে। ধৃতরা হলো বাবুল দাস, লিটন দাস, পঙ্কজ সরকার, নিকলু সরকার, রূপন দাস। তাদের বাড়ি বাংলাদেশের সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার বিভিন্ন এলাকায়। তাদের কাছ থেকে বাংলাদেশি মুদ্রায় কিছু নগদ অর্থ উদ্ধার করেছে পুলিশ। বর্তমানে থানায় জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
একটা গোপন খবর আছিল যে আশ্রামবাড়ি দিক থেকে পাঁচজন বাংলাদেশি আগরতলা দিক দিয়ে রওনা দিতেছে। তো এই খবর পাওয়ার লগে সঙ্গে সঙ্গে আমি অন ডিউটি নাকাতে আছি। সো নাকাতে গাড়ি তারে স্টপ করছি।
নাকাটা কোন জায়গা ছিল স্যার?
বেলফাং নাকা, বেলফাং নাকা।
তো ওদের কা- ওদের নাম কি?
ওদের নাম হচ্ছে বাবলু দাস, লিটন দাস, পঙ্কজ সরকার, নিকলু সরকার আর রূপন দাস।
বাড়ি কোথায় তাদের?
তার বাড়ির খাদিরপুর, খালিজোড়া, মেট্রো করা, বাংলাদেশ,
এরা এরা ওই এই আম- এই যে ওর ধরার পরে ওরা কো- কোথায় যাচ্ছে, এ, যাওয়ার উদ্দেশ্য ছিল ওদের?
শান্তির বাজার, মহরিপুর।
প্রাথমিকভাবে কি বলেছে ওরা, কেন এসেছে ভারতে?
তারা এখন কিচ্ছু তো বলেনি, এখন ইনভেস্টিগেশন চলতেছে।
তো ওদের কাছ থেকে কোনো কোনো কিছু পেয়েছেন?
বাংলাদেশের কারেন্সি, ইন্ডিয়ান কারেন্সি আর বাংলাদেশি I card
কত কত? কয়জনে I card পেয়েছেন?
দুইজনের।
দুজনে। তো বাংলাদেশের কারেন্সি কত ছিল স্যার?
বাংলাদেশের কারেন্সি আছে তিনশো ষাট টাকা,
আর ইন্ডিয়ান কারেন্সি?
ইন্ডিয়ান কারেন্সি আছে তিনশো three thousand six hundred forty five আর বাংলা বাংলাদেশি currency three thousand sixty rupees.
ওরা কি ওরা কি এ- আজকেই আম- আসামবাড়ি এসেছিল না আগেই এসেছিল?
আজকে সকাল দশটার দিকে রওনা দিছি বলে তারা বাংলাদেশ থেকে। সো বাংলাদেশ সকাল আটটা থেকে রওনা দিয়েছে তারা।
আশারামবাড়ি বর্ডার দিয়ে এসেছে।
আশ্রম বর্ডার, আশ্রমবাড়ি বর্ডার দিক দিয়া
এখন কি আপনারা খোয়াই থানার হাতে হ্যান্ড ওভার করেছেন?
হয়তো হ্যান্ডওভার করছে।
Thank you.